আমার মনের দুঃখে চাইতেছে বনে যায় কান্দি। জীবনে বানর তুই আমার সুখ দুঃখ বুঝলি না, আমার মান সম্মান বুঝলি না। হ্যাঁ, তুই আমার বাড়িতে আইছস, আমার কথা হইলো যে তুই তোর নিজের বাড়িতে মেতরগিরি করস না, সুইপারগিরি করস না, হাঙ্গা বইয়া খাস, এটা দেখার বিষয় না। আমার বাড়িতে বেড়াইতে আইছস, 10-12 দিন থাকবি, তুই এখন কি লেগে মেতরগিরি করবি? হ্যাঁ, এ বালতি মালতি জোলার মুলা ঝুলা রাখছস কে?
শালির কথা আম্মা, শালির আম্মা কথা শুনছেন? আপনার মেয়ের কথা শুনছেন? কোন আপনার মেয়ের আমি কোন দিন এটা গাল দিই না, বুঝছেন কি? আপনারা এটা গ্যারান্টি থাকেন। কিন্তু দেখেন আপনার মেয়ে কামটা করতেছে কি। আমি মেতর মানুষ, আপনার বাড়িতে আমি আইছি, এলাকা দাইতে গেলাম, পাড়া দাইতে গেলাম, মনে করেন 2-3 বাড়িতে আমি সাফ করছি, 1500 টাকা কামাই করছি। এই ব্যবসাটা এটা আমি করাতাম কি, এটা না নিতাম।
তুই মাথা গরম করিস কে? বেড়াতে আইছে তাই কি হয়েছে? জামাই কামলা দিয়ে খায়, কাম করে খাক দেয়, সমস্যা কি?
তুমি মা কি বুঝবা, তোমার বাপেও তো আসিল মেতরের ঘরে মেতর, এর লেগে তোমার গায়ে লাগে না। কিন্তু আমার বাপেও মেতর আসিল না, আমার জামাই ভাগ্য গুণে হইছে মেতর, তাই বলে আমার বাপের বাড়িতে করতে পারবো না।
তুই করলে তবে না, ব্যবসা হলো আমার, ব্যবসা হলো আমার। আমি এটা ব্যবসা করে খাম না কিবা করে খামো, এটা হলো আমার ব্যাপার। তো তুই কবার কেনা, তুই কবার, তুই ঠিক মতো ভাত খাবার পাইলি হয়। আর মেতর হয়েছে দেখে যে হসুবের এলাকায় আমি মেতরগিরি করা হাম না, এটা কোন হালে লেহা আছে, লেহা আছে কোন নে? তুই খাচ্ছ নি দে আমারে। আম্মা, আপনাকে টয়লেটের খবর কি?
আমাকে টয়লেট এখন পরিষ্কার আছে, এক সপ্তাহ আগে না।
তোর লেগা যদি বানর আমি কারো কাছে।
এই যে চাচা শ্বশুর বলছে, ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ ভালো রাখছে, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। খবর কি আপনার?
আরে জামাই খবরের মধ্যে কি তোমার অপেক্ষায় ছিলাম, তা তুমি কবে বানাইবে, তা কবে আমাকে টয়লেটটা একটু পরিষ্কার করে দিবে, সেই অপেক্ষায় আমি আসিলাম।
কাকা, তোমার আক্কেল গান দেখে আমি আরো বাঁচি না। এইটা হচ্ছে তোমাকে মাইয়ার জামাই। তোমাকে এত টেহা পয়সা থাকতে এলাকায় কি আর কোনো সুইপার খুঁজে পাও না? নিজের আপন বাস্তি জামাই দিয়ে তোমার যত মরা মাটি দেওয়ান লাগবে, হ্যাঁ, আর কেউ পাও নাই।
দেখছেন, দেখছেন আব্বা, আপনাকে মেয়ে আমার শত্রু কত, আমি যে কামাই করে আই কামু সেটাও চায় না, আমার এই ব্যবসা নাড়ে ফেলাই দিতেছে। কোন আমরা পাটটা সাফ করলে আমি কটা টাকা পাম না?
তা তো জামাই দিমু, টেকাও দিমু, চাউলও দিমু, যা নাকি তোমার সব দিমু, তুমি জামাই মানুষ না।
দেখছেন আম্মা, দেখছেন?
চাচা তুমি যাও, সে বাইতে না যাও।
এই যে দুলা ভাই, তুমি আইছো?
তুমি কি আছো, ভালো আছো কি?
আমি তো ভালো আছি, কিন্তু আমার টয়লেটের অবস্থা তো বেকায়দা।
এই যে তরে কই, তোর লেগাও কি দুনিয়ার মধ্যে মানুষের অভাব পড়ছে? হগল ঠাডা কি আমার জামাই দিয়ে মাটি দেওয়ান লাগে না? হ্যাঁ,
দেখ তুই বোন হয়ে এইভাবে ফালাইছ রে, আমার সাথে কথা কবি না।
তুই যে আমার বোন, ওটা ভাবতে আমার কিনা লাগে, আমার মনে হয় কি তুই আমার হতিন।
তোরে বিয়া করে আমি মরছি। হ্যাঁ, তোরে বিয়া করে তো কোন বংশ আমি বিয়া করছি রে? আমি যদি আবার ঘর ঘর আমি তোর পট্টিতে বিয়া করতাম তাহলে ভালো হইতো, আমার মান সম্মান থাকতো।
তুই মেতরের যোগ্য, তুই নিজেও মেতর, তুই বিয়া করতে আরেকটা মেতর, তাহলে তোর লগে খাপে খাপ মিলতো, আমার লগে মিলে না।
আম্মা, আপনি মেতরের কাছে বিয়া বইতেন, বিয়া বইলে গেলে আপনি মেয়েটা শান্তিতে থাকার তো, বুঝছেন কি? আপনি ভুল করছেন একবারে।
আচ্ছা গেদি, তোর একটা কথা কই, জামাই কটা টাকা রোজগার করতেছে করুক, তুই এত চিল্লাচিল্লি করিস কি? আর তুই সমস্যাটা কোন জায়গায়? টাকা পয়সা রোজগার করে তো তোরই তো ভালো, তোর যখন যেটা মন চাইবে তখন সেটা তুই নিবি, যখন যেটা খাইবার মন চাইবে তখন সেটা খাইবি, সমস্যা কি তোর নাকি বাবা?
আম্মা, আপনি যেমন একটা কথা কইছেন না, আমার মনে হয় যে ঠিক আপনি একটা মেতরের বাচ্চা, বুঝছেন? এর মেতরের বাচ্চার মতো কথা কইছেন আপনি।
হ্যাঁ, মেতরের বাচ্চা একটা সার্টিফিকেট পাইছে তোর কাছে যে মেতরের বাচ্চা। এই যে কুত্তার বাচ্চা, তুই আমার মাইয়া বলে পরিচয় দিস না। আর এই বেটার সংসার আমি করতাম না, তোকে সংসারের উপর আমি জাতা মেরে মেরে গেলাম।
খাচ্ছনি তুই জাড়া মেরা যা যা, ওই শালি তোর বিয়া করবো কোন কোন শালা রে, কোন শালা রে? নেম্মা কি কোন নেম্মা রাগ করলেন কি?
আচ্ছা আর না আমার গেদি না না
হ্যাঁ রাগ করেন তো, মৌরা করলো কি?
চাচা শ্বশুর আপনি বাস্তি নকে শালি মেলি করলাম রাগ করছেন কি?
দূর না।
দেন ব্যাপারটা করে কি বুঝছেন কি, ব্যাপারটা করে কি আসলে আমার মতো মেথর যদি থাকেন তাহলে মেথর পট্টিতে বিয়ে করেন, যদি মেথর ছাড়া বিয়ে করেন তাহলে তো ব্যবসা করাই হবেন না।